জুলমি জব জব জুলুম করেগা সত্তা কি হাতিয়ারো সে, তো ভগৎ সিং এর স্লোগান। আচ্ছা, এই কলকাতা শহরে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, এই স্লোগান তো বামপন্থীদের স্লোগান, সব নকল করছেন।
রাইট।
আমি আপনাকে বলছি, নতুন করে রাজনীতি মানে নতুন কিছু ক্রিয়েশন, সেখান থেকে একটা নতুন ভাবনা চিন্তা, সমাজের দিশা নির্দেশ করা, সেইটা চাষ হয় রাজনীতির কোথায়? ছাত্র আন্দোলনে। আজকে ছাত্র আন্দোলনের মধ্যে এই মনোজিৎ, হাতকাটা দেবুর ছেলে শিবাশিস, ওখানে অটো বাপ্পা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, ওখানে আপনার এই কি বলে সৌভিক, কলেজ ক্যাম্পাসে পড়াশোনার পরিবেশ নেই। আপনার বাড়িতে আপনার মেয়ে যদি আজকে বাড়ি ফিরে বলে যে বাবা আমাকে কলেজে দুটো ইউনিয়নের দাদা খুব বাজেভাবে তাকিয়েছে, আপনি আপনার মেয়েকে এখন আর বলবার সাহস দেখাতে পারেন না যে চল কোন তৃণমূলের নেতা দেখিয়েছে আমি তাকে ধরবো, বলতেই পারবেন না আপনি। আপনি বলবেন তুই বাড়িতে পড়াশোনা কর। এটাই তো এরা চাইছে। যে BJP national education policy, NRC, agriculture bill, labour code bill এগুলো পাশ করিয়ে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে, সেই বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে তৃণমূল চলছে। একের পর এই রাজ্যে ৮,০০০ স্কুল বন্ধ, এই রাজ্যে স্কুলে শিক্ষার কোনো পরিবেশ নেই, যোগ্য শিক্ষকের অভাব, পরিকাঠামোগত কোনো উন্নয়ন নেই, মেলা খেলা উৎসবের মধ্যে একটা সরকার চলছে, আর ওখানে দিল্লিতে বসে বিজেপির সরকার একের পর এক বাইরের সংস্থাগুলোকে এডুকেশন সেক্টরে বিনিয়োগ করবার সুযোগ করে দিচ্ছে। টাকা যার ডিগ্রি তার, ফেলো কড়ি মাখো তেল, এই যে একটা শিক্ষানীতি চলছে গোটা দেশে, এতে যাদের বাড়ির পয়সা আছে তাদের ছেলে মেয়ে বিদেশে পড়বে, তারা আম্বানি ইউনিভার্সিটি, আদানি ইউনিভার্সিটি, বাইজুস এদের কাছে পড়াশোনা করতে পারবে। কিন্তু পুরুলিয়ার গ্রামের প্রান্তিক সাঁওতাল বাড়ির ছেলে মেয়ে, তার গ্যারান্টি, তার দায়িত্ব সরকার কেন নেবে না শিক্ষা? আজকে আপনি জানেন না, আপনি আজকে সকালবেলা যে ওষুধটা খেয়ে এসছেন সেটা জাল কিনা। এই জাল ওষুধের ব্যবসা গোটা দেশ জুড়ে চলছে। একের পর এক ওষুধ বানানো সংস্থা, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা নাকি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপিকে ব্যাপক টাকা দিয়েছে। আজকে তারা এই রাজ্যে তৃণমূলের ইলেকট্রাল বন্ডে টাকা দিচ্ছে। আমরা তো গর্ব করে বলতে পারি, আমাদের তো ভয় হবেই। যারা চোর গুন্ডা কর্পোরেট হাউসের টাকায় নির্বাচন লড়ে প্রশান্ত কিশোরকে 500 কোটি টাকা দেয়, যারা প্রশান্ত কিশোরের বিজ্ঞাপনী ক্যাম্পেনের মধ্য দিয়ে সরকারে আসে, তারা এই রাজ্যে তো ভয় পাবে আমাদের, কারণ আমরা ইলেকট্রাল বন্ডে একটা টাকা নিই। আমরা এই রাজ্যে কলকারখানা করতে চেয়েছিলাম, আমরা বুক বাজিয়ে বলতে পারি 34 বছর সরকার চালিয়েছি, আমরা এই রাজ্যে হলদিয়া করেছি, বক্রেশ্বর করেছি, নিউটাউন করেছি, ইনফোসিস করেছি, সেক্টর 5 করেছি।
বেশ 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 সৈকত, এই রোহিঙ্গাদের নিয়ে কিন্তু, ভোটার লিস্ট নিয়ে কিন্তু এখন জোর তর্জা চলছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। তোমাদের স্ট্যান্ড কি?
আমাদের স্ট্যান্ড একদম পরিষ্কার।
এই রোহিঙ্গা কারা?
এই জনগণনার নামে, ভোটার লিস্ট সংশোধনের নামে বিজেপি একটা বড় ষড়যন্ত্র করেছে। মহারাষ্ট্রে যে অভিযোগ সামনে এসছে, আসলে
মানে তোমরা তৃণমূলকে সাপোর্ট করছো সেক্ষেত্রে, তাই তো?
কাকে মমতা বন্দ্যোপাধ্যায় কবে বলেছেন?
মুখ্যমন্ত্রী যা বলছেন,
আমরা কবে বলেছি?
এই যে ভোটার লিস্টের কথা, এই ভোটার লিস্ট।
একদম প্রথম বলেছেন রাহুল গান্ধী ইন্ডিয়া জোটের বৈঠকের পর। সেই ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল ছিল না।
বেশ,
আমরা প্রথম দিন থেকে আবার আপনাকে আমি বলি, বিজেপির বিরুদ্ধে ধারাবাহিক বিরোধিতার প্রশ্নে যবে থেকে বিজেপি তার গডফাদার RSS তাদের প্রতিষ্ঠা হয়েছে, কমিউনিস্ট পার্টির জন্মসালও একই সময়, ধারাবাহিকভাবে আমরা বিজেপি বিরোধিতায় অটুট অনড়।
বেশ।
তৃণমূল কংগ্রেস কখন কোন ভূমিকা পালন করবে সেটা তৃণমূল কংগ্রেসের দলনেত্রী জানেন, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড থার্ড কোনো নেতারা জানেন না। আমরা বলছি প্রভুর নির্দেশ, RSS এর নির্দেশে তৃণমূল বিজেপি অ্যাক্ট করছে। আমরা ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ, যারা যারা বিজেপির বিরুদ্ধে শেষ অবধি থাকতে চান তারা আমাদের সঙ্গে আসবেন।
ইন্ডিয়া জোটে তো তৃণমূলও আছে।
ভোটার লিস্ট একদম আমরা তো বলছি তৃণমূল ইন্ডিয়া জোটে যদি থাকতে চায় শেষ অবধি, আমাদের কোনো ছুটমার্ক নেই, আমরা কাউকে সরিয়ে দিতে চাই না। আমরা জানি যে চোরেদের কখনো কখনো বিরোধিতা করতে গেলে ডাকাতদের সঙ্গে কম্প্রোমাইজ করাটা অনেক বেশি রিস্ক হয়ে যাবে, তার থেকে বরং আগে ডাকাত তাড়াও তারপর চোরকে তাড়াও।
আর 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 এই রাজ্যে এক্ষেত্রে কি হবে?
চোর ডাকাত দুটোকেই তাড়াতে হবে। চোর তো ডাকাত হয়ে যাচ্ছে, শুভেন্দু অধিকারী চোর ছিল, এখন ডাকাত হয়েছে। আবার ডাকাত যখন আপগ্রেড হচ্ছে।
মানে আপগ্রেড হয়েছে বলছো।
আচ্ছা আপনি বলুন, গোটা দেশ জুড়ে একটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আপনি খুঁজে পাবেন না ইডি সিবিআই তাদেরকে ধরেছে বা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে যিনি বিজেপির সঙ্গে আছে। কেন বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে বারবার অভিযোগ? আচ্ছা, দুর্নীতি করাপশন একটা সিস্টেমেটিক পার্ট। শাসক দলের নেতারা চুরি করছে না, বিরোধী দলের নেতারা চুরি করছে, এটা কেউ বিশ্বাস করবে? আচ্ছা, বিজেপির কর্ণাটকের মন্ত্রী তার মেয়ের বিয়েতে 350 কোটি টাকা খরচ করলো, ইডি ইনকাম ট্যাক্স তার ঠিকানা খুঁজে পেল না। আচ্ছা, হেমন্ত সোরেন তাকে জেলের ভেতর ঢুকিয়ে দেওয়া হলো, অরবিন্দ কেজরিওয়াল তাকে জেলের ভেতর ঢুকিয়ে দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন ইডি সিবিআই ডেকে পাঠায় না? আমরা বলছি এই যে ভোটার লিস্ট সংশোধনের নামে যখন দেখলো ইডি সিবিআই ফেল করে যাচ্ছে, যখন দেখছে যে ব্যাপক পরিমাণে সেনাবাহিনীকে ব্যবহার করে ব্র্যান্ডিং করা ফেল করে যাচ্ছে, যখন দেখছে 15 লক্ষ টাকা দিতে ব্যর্থ, যখন দেখছে 2 কোটি টাকা বছরে 2 কোটি বছরে চাকরি দিতে পারছে না, যখন দেখছে কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, তখন এই ইলেকশন কমিশনকে নামিয়ে দেওয়া হয়েছে। এই ইলেকশন কমিশনের মধ্য দিয়ে ভোটার লিস্ট সংশোধনের মাধ্যমে যে বড় বৃহৎ ষড়যন্ত্র বিজেপি করছে তাকে আমাদের সবাইকে মিলে আটকাতে হবে, না হলে কিন্তু আপনি আমি আমরা কেউ ভালো থাকবো না।
সৈকত, শেষের দিকে দুটো প্রশ্ন করব, সংক্ষেপে উত্তর দেবে। প্রথম, তাহলে কি 2026-এ কংগ্রেসের সঙ্গে তোমাদের জোট হবে?
আমরা দেখুন।
এক, আমি প্রথম প্রশ্ন সেটা তুমি করে একবারে করে নিই। দ্বিতীয় প্রশ্ন, যেদিকে একদিকে হিন্দুত্ব, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকে চাই, নিজে তুমি বললে একটু আগে, এবং তার পাল্টা এই যে বাঙালি আবেগকে শান দিচ্ছেন, তাহলে হিন্দুত্ব বাঙালি আবেগ তোমাদের ন্যারেটিভ কি হবে?